ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা।
আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, যাদের জন্য আমরা বাংলা ভাষা পেয়েছি, এই স্বাধীন ভাষা আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, সেই ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
যাদের বিনিময়ে বাংলা ভাষা পেয়েছি আমরা, সেই ভাষা শহীদদের শ্রদ্ধা ও ভালোবাসা।
যাদের বিনিময়ে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি এবং মাতৃভাষা, মায়ের ভাষা আমরা ফিরে পেয়েছি, সেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা।
যাদের বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি, ভাষা শহীদদের উপরে শ্রদ্ধা ও ভালোবাসা।
যাদের বিনিময়ে আমাদের এই বাংলা ভাষা, যেই ভাষায় আমরা মন খুলে মায়ের ভাষায় কথা বলতে পারি, সেই ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা 52-র পথ ধরে 71 পেয়েছি, 71-এর পথ ধরে আমাদের এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি এবং সেই 71-এর পথ ধরে আজকে
24-এ এসে
আমরা নতুন করে এক নতুন এক বাংলাদেশ পেয়েছি।
যাদের বিনিময়ে বাংলা ভাষা পেয়েছি, সেই ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাই।
যাদের বিনিময়ে আমাদের বাংলা ভাষা ফিরে পেয়েছি, সেই শহীদের প্রতি শ্রদ্ধা জানাই ও ভালোবাসা।